আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় মার্কিন সেনা কমান্ড, ভয়ঙ্কর কিছু আভাস মিলছে, আর যুদ্ধবিরতির আড়ালে নতুন মিশন শুরু। গোপনে ইসরায়েলের সঙ্গে হাত মেলালো ছয় আরব দেশ, ওয়াশিংটন পোস্টের চাঞ্চল্যকর প্রতিবেদন। গাজা ছাড়ছে ইসরায়েলি সেনা, কিন্তু এখনও আগুনে ঘেরা বিশ শতাংশ উপত্যকা। রাতভর রক্তক্ষয়ী লড়াই, আফগান সীমান্তে দুইশোর বেশি নিহত, দাবি পাকিস্তানের। অস্ট্রেলিয়া জুড়ে ফিলিস্তিনের পক্ষে ঢল, ত্রিশ হাজারের বেশি মানুষের বিক্ষোভে কাঁপল সিডনি। আফগানিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, সীমান্তে আগুন জ্বলছে। এবং চীন বৈঠক বাতিলের পর ওয়াল স্ট্রিটে আগুন, ট্রাম্প আমলের রেকর্ড পতন মার্কিন শেয়ার বাজারে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজায় মার্কিন সেনা কমান্ড, ভয়ঙ্কর কিছু আভাস মিলছে, আর যুদ্ধবিরতির আড়ালে নতুন মিশন শুরু। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হঠাৎ করে সেখানে উপস্থিত হলেন মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। শনিবারে আকস্মিক সফরের আনুষ্ঠানিক কারণ হিসেবে বলা হয়েছে, গাজার পুনর্গঠন ও স্থিতিশীলতা ফেরাতে আন্তর্জাতিক সহায়তা সমন্বয়। অ্যাডমিরাল কুপার সফর শেষে সামাজিক মাধ্যম এক্সে লিখেছেন, গাজা একটি সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার গঠনের বিষয়ে আলোচনা হয়েছে, যা পরিচালনা করবে সেন্টকম। এর কাজ হবে যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা, নিরাপত্তা কার্যক্রম সমন্বয় করা। তবে তিনি স্পষ্ট করেছেন, গাজায় কোনো মার্কিন সেনা সরাসরি পাঠানো হবে না। তার ভাষায়, মার্কিন বাহিনী মাটিতে যুদ্ধ করবে না বা প্রশাসনিক দায়িত্ব নেবে না, বরং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে পরামর্শক হিসেবে কাজ করবে। তবু বাস্তব চিত্র কিছুটা ভিন্ন। ইতোমধ্যে প্রায় দুইশো মার্কিন সেনা ইসরায়েলে পৌঁছেছে। তারা মূলত পরিকল্পনা, প্রকৌশল, লজিস্টিক্স ও নিরাপত্তা বিষয়ে বিশেষজ্ঞ এবং ইসরায়েল থেকে গাজার যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন, এই সেনারা গাজায় প্রবেশ করবে না, বরং ইসরায়েল থেকে আন্তর্জাতিক মানবিক সহায়তার প্রবাহ ঠিক রাখতে কাজ করবে। ইসরায়েলি গণমাধ্যম ওয়াল্লা জানিয়েছে, মার্কিন সেনাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে ইসরায়েলি সেনাবাহিনীর পরিকল্পনা ও কৌশল বিভাগ, যার নেতৃত্বে আছেন মেজর জেনারেল ইয়াল হারেল। এদিকে যুক্তরাষ্ট্র একটি বহুজাতিক টাস্কফোর্স গঠনের পরিকল্পনা করছে। এতে অংশ নিতে পারে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাত, যারা গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। অ্যাডমিরাল কুপার বলেন, আমেরিকার ছেলেমেয়েরা শান্তির আহ্বানে সাড়া দিচ্ছে। প্রেসিডেন্টের নির্দেশে তারা মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার ঐতিহাসিক মুহূর্তে অংশ নিচ্ছে।
মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, এই পুরো উদ্যোগের নেতৃত্ব দেবে সেন্টকম, যার মূল লক্ষ্য মানবিক সহায়তা প্রবাহ সচল রাখা এবং যুদ্ধবিরতির কার্যকারিতা নিশ্চয়তা করা। তবে গাজার পরিস্থিতি এখনও ভীষণ নাজুক। যুদ্ধের ধ্বংসস্তূপে শত শত মানুষ নিখোঁজ হয়েছে। শান্তির পথে এখনও অনেক অনিশ্চয়তা রয়ে গেছে। অ্যাডমিরাল কুপারের সফর শুধু তাই সামরিক নয়, এটি রাজনৈতিক ও প্রতীকী বার্তাও বটে। কিন্তু সমালোচকদের মতে, এই সফরের আড়ালে যুক্তরাষ্ট্র আসলে গাজার নিয়ন্ত্রণ ধীরে ধীরে হাত বাড়াচ্ছে এবং ইসরায়েলের স্বার্থ রক্ষার কৌশল বাস্তবায়ন করছে। ওয়াল্লা আরও সতর্ক করেছে, লেবাননের মতো পরিস্থিতি তৈরি হলে গাজায় মার্কিন আন্তর্জাতিক বাহিনী হামলার মুখে পড়তে পারে, যা যুদ্ধবিরতির পরও নতুন সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। গোপনে ইসরায়েলের সঙ্গে হাত মেলালো ছয় আরব দেশ, ওয়াশিংটন পোস্টের চাঞ্চল্যকর প্রতিবেদন। ওয়াশিংটন পোস্টে ফাঁস হওয়া এক প্রতিবেদনে জানা গেছে, গত তিন বছরে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের সঙ্গে ছয়টি আরব দেশ গোপনে সামরিক সহযোগিতা বাড়িয়েছে। মূল লক্ষ্য ছিল ইরানের প্রভাব মোকাবেলা করা ও আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা। রাশিয়ার বার্তা সংস্থা তাস জানিয়েছে, শনিবার প্রকাশিত ওয়াশিংটন পোস্টের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যেসব দেশে গাজার যুদ্ধের প্রকাশ্যে নিন্দা করেছে, তারাই নীরবে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে নিরাপত্তা সহযোগিতা চালিয়ে যাচ্ছে। এই দেশগুলো হলো বাহরাইন, মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত বা ইউএই এবং সৌদি আরব। পত্রিকাটি হাতে এসেছে মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের অভ্যন্তরীণ নথি, যা মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন সামরিক কার্যক্রম পরিচালনা করে। সেই নথিগুলো অনুযায়ী ইরানের হুমকি ইসরায়েল ও এই ছয় আরব দেশের সম্পর্ক ঘনিষ্ঠ করার মূল প্রেরণা। এমনকি একটি নথিতে ইরান ও তার মিত্রদের সরাসরি অশুভ শক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, গত তিন বছরে ইসরায়েল ও ছয় আরব দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা আর যুক্তরাষ্ট্রের সহায়তায় বাহরাইন, মিশর, জর্ডান ও কাতারে একাধিক গোপন বৈঠকে অংশ নিয়েছেন। এই বৈঠকগুলো নতুন জোট গঠনের জন্য নয়, বরং আঞ্চলিক নিরাপত্তা, গোয়েন্দা তথ্য বিনিময় ও কৌশলগত পরিকল্পনা নিয়েই আলোচনা হয়েছে। ওয়াশিংটন পোস্টের তথ্য অনুযায়ী নথিগুলোতে কুয়েত ও ওমানকে ভবিষ্যতে এই সহযোগিতা কাঠামোর সম্ভাব্য অংশীদার হিসেবে উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি আরব দুনিয়ার মধ্যে এক নতুন সামরিক বাস্তবতা, যেখানে প্রকাশ্যে নিন্দা থাকলেও গোপনে ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা অংশীদারিত্ব ক্রমেই দৃঢ় হচ্ছে, বিশেষত ইরান বিরোধী কৌশলের অংশ হিসাবে। গাজা ছাড়ছে ইসরায়েলি সেনা, কিন্তু এখনও আগুনে ঘেরা বিশ শতাংশ উপত্যকা। অবশেষে গাজা উপত্যকা থেকে আংশিক সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল। তবে এখন অবরুদ্ধ এই অঞ্চলটির অন্তত বিশ শতাংশের বেশি এলাকা ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। বছরের পর বছর আগ্রাসনের হামলায় গাজা এখন প্রায় বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। খাদ্য, পানি, ওষুধ সবকিছুরই তীব্র সংকট। অসংখ্য পরিবার হারিয়েছে মাথা গোঁজার ঠাঁই। গাজা ইসরায়েলি হামলার পর থেকে পুরো উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবুও নিজের শহরে ফিরতে পারার আনন্দ লুকাতে পারছে না সাধারণ মানুষ। ভাঙাচোরা ঘরবাড়ি আর ধ্বংসপ্রাপ্ত রাস্তায় ফিরে তারা নতুন করে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু ফেরার পরও তাদের কষ্টের শেষ নেই। খাবার ও পানির তীব্র অভাবে জীবনযাপন দিন দিন আরও কঠিন হয়ে পড়ছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা বা ইউএনআরডব্লিউএ জানিয়েছে, গাজায় প্রায় পঁচানব্বই শতাংশ মানুষের জরুরি চিকিৎসা সহায়তা প্রয়োজন। সংস্থাটি আরও বলছে, উপত্যকার প্রায় সব মানুষ এখন বেঁচে থাকার জন্য ত্রাণ সহায়তার উপর নির্ভরশীল। কিন্তু ইসরায়েলি অবরোধের কারণে প্রায় ছয় হাজার ট্রাক ভর্তি ত্রাণ এখনও গাজায় প্রবেশ করতে পারেনি। ফলে মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। এই প্রেক্ষাপটে ফিলিস্তিন ইসরায়েল সংকটের স্থায়ী সমাধানে বিশ্ব নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপ কামনা করছেন। আগামী সোমবার মিশরে বসছে এক বিশেষ বৈঠক, যেখানে বিশ্বের বিশটি দেশ গাজা যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করবে। ট্রাম্প ইতোমধ্যেই জানিয়েছেন, তিনি সেই সম্মেলনে উপস্থিত থাকবেন। তার ভাষায়, আমাদের লক্ষ্য গাজায় যুদ্ধ বন্ধ করা, মানবাধিকার পুনঃস্থাপন ও ফিলিস্তিনে পুনর্গঠন নিশ্চিত করা। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো যুদ্ধবিরতির পরও ইসরায়েলি আগ্রাসনে পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছে। তারা আন্তর্জাতিক আদালতের প্রতি আহ্বান জানিয়েছে আর যুদ্ধাপরাধে জড়িতদের বিচারের মুখোমুখি করতে হবে। জাতিসংঘের বিশেষজ্ঞদের মতে, গাজা পুনর্গঠনে অন্তত কয়েক প্রজন্ম সময় লাগতে পারে, তবে এর জন্য প্রথম শর্ত স্থায়ীভাবে যুদ্ধবন্ধের নিশ্চয়তা। রাতভর রক্তক্ষয়ী লড়াই, আফগান সীমান্তে দুইশোর বেশি নিহত, দাবি পাকিস্তানের। আফগানিস্তানের সঙ্গে সীমান্ত জুড়ে ভয়াবহ সংঘর্ষের পর হতাহতের পরিসংখ্যান প্রকাশ করছে পাকিস্তান। দেশটির সেনাবাহিনী দাবি করেছে, তাদের পাল্টা হামলায় আফগান তালেবানের দুই শতাধিক যোদ্ধা ও সেনা নিহত হয়েছে। তবে এই সংঘর্ষে পাকিস্তানেরও তেইশ জন সেনা প্রাণ হারিয়েছেন বলে নিশ্চিত করেছে ইসলামাবাদ। গত শনিবার এগারোই অক্টোবর গভীর রাতে এই সংঘর্ষে আর দুই দেশের সীমান্ত জুড়ে ভারী গোলাগুলিতে উত্তপ্ত হয়ে ওঠে পুরো অঞ্চল। রোববার বারোই অক্টোবর সকালে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস বা আইএসপিআর এক বিবৃতিতে জানায়, রাতভর চলা সংঘর্ষে আমাদের তেইশ সেনা নিহত হয়েছেন এবং উনত্রিশ জন আহত হয়েছেন। অন্যদিকে আফগান তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, তাদের হামলায় অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন এবং নিজেদের নয় জন যোদ্ধা প্রাণ হারিয়েছেন। তবে পাকিস্তানের পক্ষ থেকে পাল্টা দাবি এসেছে, তাদের বিমান স্থল হামলায় আফগান যোদ্ধাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর দাবি, বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য অনুযায়ী আমাদের অভিযানে তালেবান সহ দুইশো জনেরও বেশি আফগান যোদ্ধা নিহত হয়েছে। তারা আরও জানায়, তালেবান বাহিনীর বেশ কিছু অবকাঠামো, সেনা পোস্ট, ক্যাম্প, হেডকোয়ার্টার ও সন্ত্রাসী নেটওয়ার্ক ধ্বংস করে দেওয়া হয়েছে। সবই ঘটেছে সীমান্তের কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকায়। সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর দুই দেশের সম্পর্ক আরও তলানিতে নেমেছে বলে ধারণা বিশ্লেষকদের। কেউ কেউ আশঙ্কা করছেন, এটি দক্ষিণ এশিয়ায় নতুন অস্থিরতার সূচনা হতে পারে। অস্ট্রেলিয়া জুড়ে ফিলিস্তিনের পক্ষে ঢল, ত্রিশ হাজারের বেশি মানুষের বিক্ষোভে কাঁপল সিডনি। ফিলিস্তিনিদের সমর্থনে অস্ট্রেলিয়া জুড়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। রবিবার দেশটির অন্তত সাতাশটি শহরের এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা গাজার যুদ্ধবন্ধের দাবি জানিয়ে ফিলিস্তিনের পতাকা হাতে পদযাত্রা করেন এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান তোলেন। তবে অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন, গাজায় দুই বছর ধরে চলা ভয়াবহ যুদ্ধের অবসান ঘটাতে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি হয়তো টিকবে না। বিক্ষোভ আয়োজন করে Palestine অ্যাকশন গ্রুপ। সংগঠনটির দাবি, অস্ট্রেলিয়ার সবচেয়ে জনবহুল শহর সিডনির বিক্ষোভে প্রায় ত্রিশ হাজার মানুষ অংশ নিয়েছেন, আর যদিও স্থানীয় পুলিশ আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণকারীদের সংখ্যা নিশ্চিত করেনি। এদিকে রবিবার সকাল থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হতে দেখা গেছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত এই চুক্তির প্রথম ধাপে ইসরায়েলি বাহিনী উপত্যকার বিভিন্ন এলাকা থেকে সরে গেছে। দুই বছর ধরে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত সাতষট্টি হাজারেরও বেশি মানুষের প্রাণহানি ঘটেছে, আর গাজার অধিকাংশ অঞ্চল পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। সিডনি বিক্ষোভের আয়োজক আমাল নাসের বলেন, আর যুদ্ধবিরতি হলেও ইসরায়েল এখনও গাজা পশ্চিম তীরে সামরিক দখল বজায় রেখেছে। ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান প্রাতিষ্ঠানিক বৈষম্য আসলে এক ধরনের বর্ণবাদী শাসন। অস্ট্রেলিয়ান ব্রডকাস্টিং কর্পোরেশন এবিসি প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা হাতে ঐতিহ্যবাহী কেফিয়া পরে শহরের প্রধান সড়কে মিছিল করেছেন। পুলিশ জানিয়েছে, দেশজুড়ে বিক্ষোভ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে এবং কাউকে আটক করা হয়নি। বিক্ষোভে অংশ নেওয়া অ্যাবি জর্ডান বলেন, ইসরায়েলের তথাকথিত যুদ্ধবিরতি কখনো স্থায়ী হয় না। গত আটাত্তর বছর ধরে তারা ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে রেখেছে। এবার অস্ট্রেলিয়া সরকারের উচিত ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করা। তবে অস্ট্রেলিয়ার দুইশোটিরও বেশি ইহুদি সংগঠনের প্রতিনিধিত্বকারী সংস্থা Executive Council of Australian Jewry বিক্ষোভের নিন্দা জানিয়েছে। প্রতিষ্ঠানটির সহপ্রধান নির্বাহী পিটার ওয়ার্থেইম বলেন, এই বিক্ষোভকারীরা আসলে যুদ্ধবিরতি ব্যর্থ হোক সেটাই চায়, অর্থাৎ যুদ্ধ যেন চলতেই থাকে। আফগানিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, সীমান্তে আগুন জ্বলছে। আফগানিস্তানকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। তিনি স্পষ্ট করে বলেছেন, আফগানিস্তান যদি তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি নামের কট্টরপন্থী গোষ্ঠীকে সমর্থন দেওয়া বন্ধ না করে, তাহলে দুই দেশের সম্পর্ক আরও খারাপের দিকে যাবে। শনিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, আফগানিস্তানের সঙ্গে আমাদের কখনোই আদর্শ প্রতিবেশী সুলভ সম্পর্ক গড়ে ওঠেনি, কিন্তু এর দায় পাকিস্তানের নয়। আমরা সবসময় সম্মান ও মর্যাদার ভিত্তিতে সম্পর্ক চেয়েছি, অথচ আফগানিস্তান বরাবরই পাকিস্তানের সন্ত্রাসবাদ উস্কে দিয়েছে এবং নিজেদের ভূখণ্ডকে সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়ে পরিণত করেছে। তিনি আরও বলেন, আমরা সন্ত্রাস দমনে আফগানিস্তানের সহযোগিতা চাই। কাবুল যদি সহযোগিতা করে তাহলে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু না করলে পরিস্থিতি এখনকার চেয়েও খারাপ হবে। খাজা আসিফের এই বক্তব্যের কয়েক ঘন্টা পরই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ভয়াবহ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দেশের সেনাবাহিনী। পাকিস্তানের অভিযোগ, আফগান সেনারা বিনা উস্কানিতে সীমান্তে হামলা চালিয়েছে। অন্যদিকে আফগানিস্তানের পাল্টা অভিযোগে বলেছে, গত বৃহস্পতিবার কাবুলে বিমান হামলা চালিয়ে তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে পাকিস্তান। সে হামলার জবাব হিসেবে সীমান্তে পাল্টা আঘাত এনেছে আফগান বাহিনী। শনিবার রাতভর তীব্র গোলাগুলি ও বিস্ফোরণে কেঁপে ওঠে সীমান্তবর্তী পাকিস্তানে আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররম, দির, চিত্রাল, বারামচা সহ একাধিক এলাকা। রবিবার সকাল এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর জানায়, সীমান্তে আফগান বাহিনীর উনিশটি সেনা পোস্ট দখল করেছে পাকিস্তানি সেনারা। সংঘর্ষে তারা ব্যবহার করেছে গোলাবারুদ, ট্যাঙ্ক, ড্রোন সহ হালকা ও ভারী দুই ধরনের অস্ত্র। এই ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই সংঘর্ষ দক্ষিণ এশিয়ার নতুন অস্থিতিশীলতার ইঙ্গিত হতে পারে। চীন বৈঠক বাতিলের পর ওয়াল স্ট্রিটে আগুন, ট্রাম্প আমলে রেকর্ড পতন মার্কিন শেয়ার বাজারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়াদে এবার দেখা গেল সবচেয়ে বড় ধস। একই দিনে রেকর্ড পরিমাণে পড়ে গেল ওয়াল স্ট্রিটের সূচকগুলো। শুক্রবার এগারোই অক্টোবর যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে নেমে আসে ঐতিহাসিক পতন, যার পেছনে রয়েছে চীনের সঙ্গে নতুন করে ছড়িয়ে পড়া বাণিজ্যিক উত্তেজনা এবং ট্রাম্পের আকস্মিকভাবে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক বাতিলের ঘোষণা। মার্কিন গণমাধ্যমগুলো জানায়, দিনের শেষে ওয়াল স্ট্রিটের প্রধান সূচকগুলো এপ্রিলের পর সবচেয়ে দ্রুত নিম্নমুখী হয়। এর ফলে সপ্তাহ জুড়ে বিনিয়োগকারীদের অর্জিত প্রায় সব লাভ মুছে যায়। বিশ্লেষকরা বলছেন, এটি দুই হাজার ষোলো সালে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সবচেয়ে বড় বাজার ধস। প্রযুক্তি খাতে এই পতনের প্রভাব পড়ে। বিশেষ করে কোয়ালকমের শেয়ার সাত শতাংশেরও বেশি কমে যায়, যা সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সবচেয়ে বড় একদিনের পতন। বিশ্লেষকদের মতে, বাজারে অস্থিরতার মূল কারণ ছিল ট্রাম্পের নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্ট। সেখানে তিনি লেখেন, বর্তমান পরিস্থিতিতে চীনের প্রেসিডেন্টের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিল করা হয়েছে। ট্রাম্প আরও সতর্ক করেন, তার প্রশাসন এখন চীনা পণ্যের উপর নতুন করে ব্যাপক শুল্ক আরোপের পরিকল্পনা করছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত শুধু মার্কিন অর্থনীতি নয়, বরং পুরো বৈশ্বিক বাজারে অনিশ্চয়তা আরও গভীর করবে। তাদের আশঙ্কা, মার্কিন চীন বাণিজ্য যুদ্ধ আবারও নতুন করে তীব্র আকার ধারণ করতে পারে। ইতোমধ্যে ট্রাম্পের ঘোষণার পর এশিয়া ও ইউরোপের বাজারেও পতন দেখা গেছে, যা বিশ্ব অর্থনীতিতে সম্ভাব্য অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।